আজকের দিনে আমাদের সমাজের যুবকদের যে নৈতিক অবক্ষয়, নীতি আর নৈতিকতার যে স্খলন ঘটেছে, আজকের যুবকগুলো যে পথের দিকে পা বাড়িয়েছে, আজকের যুব সমাজ যেই দিকে চলছে, আজকের যুবকগুলো হয়তো ভুলে গেছে সেই সোনালী দিনের ইতিহাস, যেই সোনালী দিনের ইতিহাস ছিল খুব করুণ, করুণাদায়ক। সাহাবীগণ ইসলাম মানতে গিয়ে জীবনের সর্বত্র ত্যাগ করে দিয়ে ইসলামকে বুকে ধারণ করে নিয়েছিল। আর আজকের যুব সমাজগুলো বাপ দাদার পৈতৃক সম্পত্তি ইসলাম পেয়ে ইসলামকে না মেনে তারা কেউ আজকে মাদকাসক্ত, কেউ আজকে ইফতেজার, কেউ আজকে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত। আজকের যুব সমাজ বড়ই কেমন যেন হয়ে গেছে। যুবকগুলো আজকে মাদকের সঙ্গে বড়ই লিপ্ত হয়ে গেছে। এই যুবকগুলো বোধ হয় জানে না, যেই দিন মদিনার বুকে আয়াত নাজিল করা হয়েছিল, আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছিলেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের জন্য আজকে মদকে হারাম করে দেওয়া হলো। মদ যখন হারাম ঘোষণা হলো, মদিনার আনাচে কানাচে, অলিতে আর গলিতে মদের সয়লাব বয়ে গিয়েছিল। যে আরবি মানুষগুলোর কাছে মদ ছিল প্রিয়, যে মানুষগুলো মদ দিয়ে অতিথি আপ্যায়ন করত, যে মানুষগুলো মদ নিয়ে ব্যস্ত থাকত, যে মানুষের প্রধান খাদ্যই ছিল মদ, যখন ঘোষণা হয়েছে ইন্নামাল খামর, নিশ্চয় মদ হারাম, নেশাদার দ্রব্য হারাম, মদের বোতলগুলোকে ভেঙে রাস্তায় গড়িয়ে দিয়েছে, রাস্তায় পানির মতো জমাট হয়ে সমুদ্রে পরিণত হয়ে গিয়েছিল। আর আজকের যুব সমাজ সেই মাদকের পিছনে ছুটছে। আজকের ক্লাস 6, 7, 8-এ পড়ে এই ছেলেগুলো রাস্তা দিয়ে চলে, কানের ভেতরে হেডফোন লাগানো রয়েছে, বুকে শার্টের জামাটা খুলে বোতামগুলো খুলে রেখেছে, পাছার নিচে প্যান্টটা পরেছে, হাতের মাঝখানে সিগারেট নিয়ে যুবক রাস্তা দিয়ে চলছে, পাশ দিয়ে বাপ বয়সী মুরব্বী হেঁটে যায়, সালাম দেওয়ার তোয়াক্কা করে না, তার ভাই বয়সী স্নেহের ছোট বাচ্চারা চলে যায়, আদর করে দুটা কথা বলার সময় তার হয় না। উচ্ছৃঙ্খলার বিশৃঙ্খলের মতো যুবকগুলো মাদকাসক্ত হয়ে সিগারেট টানতে টানতে চলে যাচ্ছে। স্কুলের কলেজের ক্যাম্পাসে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলো টিচারের সামনে দাঁড়িয়ে থেকে সিগারেট পান করে প্রকাশ্যে, কেউ কিছু বলার নেই, কেউ দেখার নেই। এর নাম যদি শিক্ষা হয়, মূর্খতা কোথায় হয়? এই জাতি শিক্ষা কোথা থেকে নিতে পারে? যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সিগারেটের বৈধতা হয়, যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নারী ধর্ষণ হয়, যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গাঁজা নিয়ে ধরা খায়, যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অস্ত্র হাতে করে যুবকেরা ধরা পড়ে, এই শিক্ষাঙ্গনে যদি এই অবস্থা হয়, যুবকেরা নীতি আর নৈতিকতা কোথা থেকে শিখতে পারে?
যুবকেরা নীতি আর নৈতিকতা কোথা থেকে ঠিকবে? তোমরা তো বলো মাদ্রাসাতে হুজুরেরা শিক্ষা দেয় জঙ্গিবাদ। মাদ্রাসার ঘরগুলোতে গিয়ে দেখো কোরআন আর হাদিসের কিতাবে ঘরগুলো ভর্তি থাকে। স্কুল কলেজ আর বিশ্ববিদ্যালয়ের অফিসগুলোতে খোঁজ নিয়ে দেখো তাদের কলেজে রামদা, পিস্তল, হাতিয়ার, লাঠি সুটা নিয়ে তারা ব্যস্ত থাকে। এই নীতি আর নৈতিকতা মাদ্রাসায় শেখানো হয় না। স্কুল কলেজের ছাত্ররা আজকে নীতি নৈতিকতা ভুলে যাওয়ার কারণে যুব সমাজের যা অধপতন আর কোনো কারণে হয়নি। এক শ্রেণীর মানুষ রয়েছে যারা কম বিদ্যার কারণে, কম বোঝার কারণে, ইসলাম তোটাফাটা বোঝার কারণে কিছু ইসলামী সংগঠনের নাম দিয়ে নতুন নতুন দল তৈরি করে জঙ্গি সংগঠনের সঙ্গে লিপ্ত হয়ে কেউ আত্মঘাতী বোমা হামলা করে, কেউ মসজিদের ভিতরে বোমা মারে, কেউ গাড়ি আটকিয়ে রাস্তা দখল করে, হরতাল করে, বোমাবাজি করে, অবরোধ করে। অবরোধ, বোমাবাজি, হরতাল, জঙ্গিবাদ এগুলো কি ইসলাম সমর্থন করে? এগুলো কি ইসলাম সমর্থন করে? ইসলাম এগুলো সমর্থন করে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনার আমার সন্তান আজকে মাদকের সঙ্গে কেন যুক্ত হচ্ছে? আপনার আমার সন্তান আজকে জঙ্গিবাদের সঙ্গে কেন যুক্ত হচ্ছে? ও যুবক ভাইরা, আজকে তোমরা কেন ইফটিজিংয়ের মতো লুচ্চামির সঙ্গে লিপ্ত? তোমরা কেন আজকে ইফতেজার হয়ে গেল? তোমার জন্য আমার মেয়েটা স্কুলে যেতে পারে না, তোমার জন্য আমার মেয়েটা কলেজে যেতে পারে না, তোমার জন্য আমার ভাইয়ের মেয়েটা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে না। তুমি কেন এই লুচ্চামি শুরু করেছো স্কুলের বারান্দায় দাঁড়িয়ে? কে তোমাকে এই লুচ্চামি শিখালো? তোমার বাপ তোমাকে মানুষ করার জন্য তার শরীরের তাজা রক্তটাকে পানিতে পরিণত করে সারাদিন কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করে তোমার সুন্দর ভবিষ্যতের ব্যবস্থা করে। তুমি কেন এই লুচ্চামি করো যুবক? তুমি কেন স্কুলের গেটে দাঁড়িয়ে থাকো ফুল হাতে নিয়ে? কেন তুমি ইফতেজার হলে বলো দেখি? কে এই নীতি আর নৈতিকতা তোমাকে শিখিয়েছে? এটা কি কোনো মুসলমানের সন্তানের নীতি? এটা কোনো মুসলমানের সন্তানের নীতি হতে পারে না। যুবক শোনো, তোমাকে একটা ঘটনা শোনাই। এই তো কিছুদিন পূর্বেও আমি বলেছিলাম, কোনো এক জায়গায় হঠাৎ ক্লাসের মধ্যে রয়েছি, একজন ব্যক্তি ফোন দিচ্ছে, দিয়ে বলছে, ভাই একটু সময় হবে আমার সঙ্গে কথা বলার? আমি বললাম বলেন, একটু ব্যস্ত আছি তারপরেও বলেন।
বলছে, ভাই কিতাবের পাতায়, কোরআনের পাতায় আনাচে কানাচে কোনো জায়গায় কি আত্মহত্যা করা যাবে এমন কোনো ফতোয়া রয়েছে? আমি বললাম, ভাই মানুষ আমাদের কাছে ফতোয়া নিতে চায় বাঁচার জন্য। ভাই সুদ খেয়েছি, পাপ কি ক্ষমা হবে? ভাই ঘুষ খেয়েছি, পাপ কি ক্ষমা হবে? ভাই নামাজ পড়িনি, পাপ কি ক্ষমা হবে? আপনি মরার জন্য ফতোয়া নিচ্ছেন কেন ভাই? এবার ওপাশ থেকে কান্নার আওয়াজ ভেসে আসে, বলছে, ভাই খুব দুঃখে আপনার কাছে প্রশ্নটা করেছি, এর কি কোনো উত্তর আছে? আমি বললাম, ভাই আপনার দুঃখটা বলতে পারেন, আমি মনোযোগ দিয়ে শোনার জন্য প্রস্তুত রয়েছি। এবার কেঁদে দিয়ে বলছে, ভাই আমার একটা মাত্র মেয়ে ছিল, আর সন্তান নিইনি। স্ত্রী বলতো আরেকটা সন্তান নাও ভালো হবে, একটাই সন্তান নিয়েছি, একটা মাত্র কন্যা, কত আশা, হাড় ভাঙা পরিশ্রম করি মেয়েটাকে ডাক্তারি পড়াবো। গত 3 দিন পূর্বে আমার মেয়েটা এক ছেলের হাত ধরে আমার বুকের উপরে ছুরি চালিয়ে আমার বাড়ি থেকে চলে গেছে। হুজুর আমার মনে হচ্ছে আমার রবকে ডেকে বলি, আমার রব তুমি এই জমিনটাকে দ্বিখণ্ডিত করে দাও, আমি এই জমিনের মধ্যে ঢুকে গেলে তারপরে আমার এই লজ্জা থেকে বাঁচতে পারি। বলেন আমি এখন কি করব? এত কষ্ট করে নিজে না খেয়ে তাকে মানুষ করেছি, এত কষ্ট করে হাড় ভাঙা পরিশ্রম করে তার জন্য জামা কাপড়ের ব্যবস্থা করেছি, তাকে পড়াশোনা শেখানোর ব্যবস্থা করেছি, আমি এখন কি করতে পারি বলুন? আপনারাই বলুন দেখি ওর জন্য কি ফতোয়া দিতে পারি। ও যুবক, তোমার পিতামাতাও এইরকম হাড় ভাঙা পরিশ্রম করে তোমাকে মানুষ করে, তুমি কেন প্রেম নামক এই ছলনায় পড়ে পিতামাতার মুখে চুনকালি লাগিয়ে সমাজের চোখে তুমি খারাপ হয়ে গেলে? প্রেম করে বিবাহ তো জায়েজ নয়, হারাম রিলেশনশিপ তো মুসলমানের সন্তানের জন্য নয়। মুসলমান তো থাকবে হালালের দিকে, মুসলমান তো হালাল সম্পর্কের দিকে এগোবে। ও যুবক, তুমি আজকে এত কেন উচ্ছৃঙ্খল, তুমি আজকে এত কেন বিশৃঙ্খল? তোমাকে শোনাই আমি একটা তরুণ তরতাজা যুবকের ঘটনা। তোমার সামনে একটা তরুণ যুবকের কথা বলি শোনো। তোমার বাপের তো কয়টা গাড়ি আছে, তুমি একটা জামা কয়দিন পরো? আর আমি যে যুবকের কথা বলবো, ওই যুবক একটা জামা 3 দিনের বেশি গায়ে দিত না। ওই যুবক রাসূলের সময়ের যুবক, একটা আতর 3 দিনের বেশি গায়ে মাখত না। এমন এক যুবকের ইতিহাস তোমাদের সামনে উপহার দিয়ে দেয়। যুবকটার নাম হচ্ছে মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু। একেবারে তরুণ তরতাজা এক যুবক। আল্লাহর নবী কাবা চত্বরে বসে থেকে কোরআন তেলাওয়াত করছেন। এসে বলছেন, চাচা আপনি কি তেলাওয়াত করছেন, আমাকে একটু শোনান তো। ইসলাম গ্রহণ করেনি। আল্লাহর নবী বলছেন, ভাতিজা, এটা পড়তে হলে তোমাকে আগে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তারপরে তুমি এটা পড়তে পারবে। হ্যাঁ চাচা, আমি প্রস্তুত, এটা আপনি আমাকে পড়ান। মুসাব বিন উমাইর ইসলাম গ্রহণ করেছে, বাবা বেঁচে নেই, মা বেঁচে রয়েছে, সম্ভ্রান্ত এক পরিবারের সন্তান। মায়ের কাছে চলে গেছে কথা, মুসাব ইসলাম গ্রহণ করেছেন। মা মুসাবকে ধরে নিয়ে গিয়ে বেঁধে রেখেছেন, খেতে দেয় না, বেঁধে রেখেছেন। মুহাম্মদের ধর্ম ত্যাগ করো, নয়তো তোমাকে খেতে দেব না, ছেড়েও দেব না। খেতে দেয় না, ছেড়েও দেয় না। মুসাব বলে, আমি মুহাম্মদের ধর্ম ত্যাগ করতে পারবো না, তুমি যা খুশি আমাকে করে নিতে পারো। এক সময় মা ছেড়ে দিয়েছে, বলছে, শোনো মুসাব, তুমি মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও, তুমি যখন থেকে ইসলাম গ্রহণ করেছো তখন থেকে মনে হচ্ছে যে আমি মারা যাব যাব অবস্থা। মুসাব, তুমি ইসলাম ছেড়ে দাও। মুসাব বলছে, মা তুমি একবার নয়, দুইবার নয়, তুমি যদি হাজার বার মরো আর হাজার বার জিন্দা হও, আমি মুসাব ইসলাম ত্যাগ করব না, তোমার মৃত্যুতে আমার কিছু যায় আসে না। আমি মুসাব যে ধর্ম পেয়েছি, আমি মুসাব যে ইসলাম পেয়েছি, এই ইসলাম থেকে আমি কিঞ্চিত পরিমাণ দূরে সরে যাব না। মুসাবকে মা ছেড়ে দিয়েছে, মুসাব চলে যাচ্ছে। মুসাব কোথায় যাও? রাসূলের দরবারে যাও। আরে পরনে যে কাপড় রয়েছে ওটাও তো আমার টাকার, চলে যাবে, ত্যায্য পুত্র করে দিলাম, যাও যাও কাপড়গুলো খুলে দিয়ে যাও। মুসাব কাপড় খুলে মায়ের সামনে ফেলে দিয়ে আল্লাহর নবীর কাছে গেছে। আল্লাহর নবী আসহাবে সুফফার নিকটে থাকার ব্যবস্থা করে দিলেন। মুসাব এত জোরে কোরআন পড়ে, মুসাব এত জোরে কোরআন পড়ে, আর বাকি সাথীরা কেউ ঘুমাতে পারে না। আল্লাহর নবীকে বলা হলো, আল্লাহর নবী, মুসাব খুব জোরে কোরআন পড়ে, তার কোরআন তেলাওয়াতের চোটে আমরা কেউ ঘুমাতে পারি না। আল্লাহর নবী বললেন, শোনো, তোমরা মুসাবের কেউ বিরোধিতা করো না, কারণ মুসাব বিন উমায়ের এমন এক পরিবারের সন্তান, যেই পরিবার থেকে আসার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে তার মা তাকে এক টুকরো জামাও দেয়নি। শুধু এই কোরআন শুনে মুসাব ইসলাম গ্রহণ করেছে, মুসাবকে তার মা কাপড়ও দেয়নি। তোমরা মুসাবের বিরোধিতা করো না। দিন যায় রাত্রি যায়, বদর যুদ্ধের দিন চলে এসেছে। আল্লাহর নবী ডাকলেন, মুসাব, ইসলামের বিজয় আজকে তোমার হাতে, ইসলামের বিজয় তোমার হাতেই ঘটবে, যাও বদরের প্রান্তরে নেতৃত্ব দাও। মুসাবের নেতৃত্বে বদর যুদ্ধ, বদরের দিন মুসলমানেরা জয়লাভ করলো। উহুদ যুদ্ধের দিন চলে এসেছে। আল্লাহর নবী ডাক দিলেন, মুসাব যাও উহুদের প্রান্তরে সেনাপতির দায়িত্ব তোমাকে পালন করতে হবে। যুদ্ধ করছে, এক পর্যায়ে মুসাবের ডান হাতের ওপরে তরবারির আঘাত লেগে মুসাবের ডান হাতটা কেটে পড়ে গেছে। মুসাব মুখ দিয়ে ইসলামের পতাকাটা ধরে বাম হাত দিয়ে তরবারি নিয়ে যুদ্ধ করছে। বাম হাতের ওপরে কাফেররা তরবারির আঘাত করে বাম হাতটা কেটে ফেলেছে, মুখ দিয়ে ইসলামের পতাকাকে আঁকড়ে ধরে রেখেছে। এক পর্যায়ে মুসাবের গলার ওপরে কোপ দিয়ে মুসাবের গলা থেকে মাথাটাকে, দেহ থেকে মাথাটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে। মুসাব পড়ে রয়েছেন, তীর গিয়ে লেগেছে আল্লাহর নবীর দাঁতে। আল্লাহর নবী বড় অসুস্থ, বড় অসহায়। আল্লাহর নবী উহুদ পাহাড়ের মাঝে একটা গর্তের মাঝে মাথা ঢুকিয়ে দিয়ে রয়েছেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর গায়ের ওপরে এইভাবে রয়েছেন। একটা নয়, দুইটা নয়, 81টা তীর সাদ বিন আবি ওয়াক্কাসের গায়ে লেগেছে। আল্লাহর নবীর গায়ে একটা তীরও লাগতে দেন নাই, একটা তীরও গেঁথে যেতে দেন নাই। সাদ বিন আবি ওয়াক্কাস আল্লাহর নবীকে নিয়ে ধরে বসে রয়েছেন। যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, এবার শহীদদের সবাইকে কবরস্থ করা হবে। মুসাবের লাশটাকে একত্রিত করা হলো, মাথা এক জায়গায়, হাত এক জায়গায়, বডিটা এক জায়গায় একসঙ্গে করা হয়েছে। এবার আল্লাহর নবীকে বলা হচ্ছে, আল্লাহর নবী, মুসাবকে তো এবার এক কবরস্থ করা হবে, কিন্তু মুসাবের গায়ে যে জামাটা রয়েছে ওই জামা দিয়ে মুসাবের পায়ের দিকে ঢাকলে মাথার দিকে ঢাকে না, মাথার দিকে ঢাকলে আর পায়ের দিকে ঢাকে না। আল্লাহর নবী আপনি একটু চলেন। আল্লাহর নবী গেলেন, মুসাবের দিকে তাকিয়ে রয়েছেন। আল্লাহর নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আল্লাহর নবী কাঁদছেন, মুসাবের দিকে তাকিয়ে থেকে বলছেন, মুসাব, তোমাকে এমন একটা সম্ভ্রান্ত ঘর থেকে এনেছিলাম, তুমি এমন এক সম্ভ্রান্ত ঘরের সন্তান মুসাব, তুমি এই ইসলামের পথে আসার কারণে তোমার গায়ের জামাটা পর্যন্ত আনতে পারোনি, আর আমি এতই হতভাগা নবী, আজকে তুমি মুসাব শাহাদত বরণ করেছো, তোমার গায়ের যে জামাটা ওইটা দিয়ে দাফনের ব্যবস্থা হয় না, আর আমি নবী তোমাকে একটা জামাও দিতে পারছি না। মুসাব, তুমি চিন্তা করো না, আল্লাহর জান্নাত তোমার জন্য রেডি রয়েছে। এই হচ্ছে তারুণ্যের ত্যাগ, এই হচ্ছে তারুণ্যের ত্যাগ। এই তরুণরা ইসলামের বিজয় এনেছিল, এই তরুণরা ইসলামের জাগরণ আর আলোড়ন সৃষ্টি করেছিল। ইসলামের প্রথম রাষ্ট্রদূতের নামই হচ্ছে মুসাব বিন উমায়ের, যিনি একা গোটা মদিনাতে দাওয়াতি কাজ করে এক বছরের মধ্যে গোটা মদিনাতে ইসলামের আলোড়ন আর জাগরণ তৈরি করে দিয়েছিল। পরের বছরই আল্লাহর নবী মদিনায় হিজরত করেছিলেন।